এই মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র সলভ করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও। আমরা প্রথমে সব স্কুলগুলো সলভ করেছি। দেখো এক থেকে শুরু করে তোমাদের এক থেকে শুরু করে দেখো তেরোটা সেট ছিল, তেরোটা সেট আমরা সম্পূর্ণ ব্যাখ্যা করেছি, উত্তর দেওয়া আছে, তোমরা অবশ্যই প্লেলিস্টে দেখে নেবে। আর একটা মাত্র আমাদের সেট বাকি আছে, সেটা হলো মধ্য এর প্রশ্নে একটি কার্বন কার্বন সি বারো পরমাণুর তুলনায় একটি সালফার পরমাণু মোটামুটি কত গুণ ভারী? সালফার মানে বত্রিশ, তাহলে বত্রিশ বাই বারো, বত্রিশ বাই বারো মানে আট বাই তিন, তাহলে আমরা অপশান বি বলবো। এরপর দেখে নাও দুয়েরটা, এইচ ওয়ান ও ষোলো ন গ্রাম জলে কত মোল কত মোল জল উপস্থিত থাকবে? দেখে নাও আঠেরো গ্রাম, দেখো আঠেরো গ্রাম জলে মোলের সংখ্যা এক গ্রাম, একে কত আর নয় কত করলে যেটা উত্তরটা আসবে জিরো পয়েন্ট ফাইভ মোল, তাহলে আমরা অপশান এ পাবো। এরপর চলে এসো, একটি মাকড়সা একটি একটি মাকড়সা জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, তার কারণ একটি মাকড়সা জলের ওপর দিয়ে হেঁটে যাচ্ছে, এর কারণ আমরা বলবো তরলের পৃষ্ঠটান। এর পরের প্রশ্ন চলে এসো, ব্যারোমিটারে পারস্তম্ভের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকলে তাহলে বুঝতে হবে এটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা অপশানে। প্রদত্ত কোনটি ইমালশনের উদাহরণ? ইমালশন উদাহরণ আমরা কি বলবো? অপশান ডি বলবো, দুধ বলবো। নিচের কোন ধাতুটি লঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করতে পারে? এটা অপশান সি, এটা আমরা বলবো ক্যালসিয়াম। তারপর দেখো কোনটি সমিত লবণের উদাহরণ নয়? সমিত লবণের উদাহরণ নয়, সেটা আমরা বলবো খাবার সোডা। খাবার সোডা কিন্তু সমিত লবণ নয়। কাপড় কাচার সোডা, তুঁতে তুঁতে গ্রবার লবণ, এগুলো সমিত লবণ, কিন্তু খাবার সোডাটা সমিত লবণ নয়। এরপর দেখো একটি পাথরের টুকরোকে খাড়াভাবে ওপর দিকে ছোঁড়া হলো, পাথরটি এই ঊর্ধ্বমুখী যাত্রাপথের মধ্যবিন্দুতে মধ্যবিন্দুতে কী হবে? আমরা অপশান সি পাবো, গতিশক্তি এবং স্থিতিশক্তি দুটোই সমান পাবো।
পরের প্রশ্নে চলে এসো, চন্দ্রপৃষ্ঠে সাইফনের নীতি প্রযোজ্য হবে না কেন? দেখো চন্দ্রপৃষ্ঠে যেহেতু বায়ু নেই, চন্দ্রপৃষ্ঠে বায়ু না থাকায় সাইফন কাজ করবে না। এটা গ্রুপ বি এর প্রশ্নে, চন্দ্রপৃষ্ঠে সাইফন প্রযোজ্য হবে না কেন? দেখো চন্দ্রপৃষ্ঠে বায়ু না থাকায় তাহলে সাইফন কাজ করবে না। পরে দেখো এক টুকরো লোহা পারদে ভাসে কেন? কারণ মনে রাখবে পারদের ঘনত্বটা পারদের ঘনত্ব পারদের ঘনত্ব লোহার থেকে বেশি হয়, তাহলে পারদের ঘনত্ব লোহার থেকে বেশি হয়, তাই প্লবতা বেশি হয়, তাহলে ভাসে, এই জন্যই ভাসে। তারপরে দেখো একটি রবার ব্যান্ড এবং ইস্পাতের ব্যান্ডের মধ্যে কোনটা বেশি ইলাস্টিক? আমরা বলবো ইস্পাতের তার বেশি ইলাস্টিক। পরের প্রশ্ন চলে এসো, দেখো ঘাত এবং চাপের মধ্যে সম্পর্ক মনে রাখতে হবে, ঘাত সমান চাপ ইন্টু ক্ষেত্রফল। তিনেরটা, এক গ্লাস জল চন্দ্রপৃষ্ঠে খোলা অবস্থায় রেখে দেওয়া হলো, কি ঘটবে? তাহলে জল সঙ্গে সঙ্গে বরফে পরিণত হবে, তাহলে আমরা বলবো জল সঙ্গে সঙ্গে বরফে পরিণত হবে। অথবা প্রশ্ন চলে এসো, তরলে কোন ধর্মের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়? এটা আমরা অবশ্যই বলবো পৃষ্ঠটানের জন্য। ঘড়িতে দম দেওয়ার সময় কোন শক্তি জমা হয়? এটা আমরা বলবো স্থিতিস্থাপক স্থিতিশক্তি। ঘড়িতে দম দিলে স্থিতিস্থাপক স্থিতিশক্তি জমা হয়। একটা ছক আছে, দেখে নাও, ছকটা মেলাতে বলছে zero point five mole zero point five mole gas, zero point five mole gas মানে এটা আমরা বলবো এসটিপিতে ইলেভেন পয়েন্ট টু লিটার, তো এটা এ বলবো। এরপর চলে এসো এক হাজার এমএল দ্রবণে জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রাব, এটা আমরা বলবো একেরটা বলবো এক হাজার, দেখো এক হাজার এমএল দ্রবণে জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রাব, দ্রবণের গাঢ়ত্ব, দেখো দ্রবণের গাঢ়ত্ব zero point five mole litre inverse. এক বা একাধিক আম্লিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত অ্যাসিড সমন্বিত অ্যাসিডের এক বা একাধিক হাইড্রোজেন পরমাণু সমন্বিত অ্যাসিডের অণুর কিছু আম্লিক এইচ পরমাণু ধাতুর পরমাণু দ্বারা প্রতিস্থাপিত হয়ে প্রাপ্ত লবণ, প্রাপ্ত লবণকে আমরা কি বলবো? আম্লিক লবণ বলবো। প্রাপ্ত লবণকে অপশান সি বলবো, সেটা হলো আম্লিক লবণ। গ্রুপ সি, গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো। দেখো ন গ্রাম জলে অণুর সংখ্যা এবং সেই অণুতে উপস্থিত হাইড্রোজেন পরমাণুর সংখ্যা। আঠেরো গ্রাম আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two ten to the power twenty three, এক গ্রাম জলে বার করা হলো ন গ্রাম জলে করলে দেখো এখানে দেখো কাটাকুটি করলে দুই হবে, দুইকে এটা ভাগ করলে six three point zero two two into ten to the power twenty three D. তাহলে আমরা বলবো এই যে C three point zero two two into ten to the power twenty three অণুতে হাইড্রোজেন পরমাণু উপস্থিত থাকবে। তাহলে অণুর সংখ্যা এটা হাইড্রোজেন পরমাণু উপস্থিত থাকবে, কারণ আমরা জল বলছি, জলের সংকেত হলো H two O, H two, তাহলে জলের সংকেত আমরা বলবো এইচ টু ও। তাহলে এখান থেকে আমরা দেখো হাইড্রোজেন পরমাণু করা হাইড্রোজেন দুটো হবে, তাহলে এইটার সঙ্গে দুই গুণ করা হলো, তাহলে গুণ করলে six point zero two two into ten to power twenty three. তাহলে যদি পরমাণুর সংখ্যা হলে এটা, অণুর সংখ্যা বললে এইটা। অথবা প্রশ্ন চলে এসো, এসটিপিতে এসটিপিতে টু পয়েন্ট এসটিপিতে two point two four litre carbon dioxide গ্যাসে উপস্থিত পরমাণুর সংখ্যা কত? মনে রাখতে হবে। দেখো এসটিপিতে দেখো এসটিপিতে twenty two point four litre C O two অণু বর্তমান, এটা six point zero two two ten to twenty three একে কত আর টু পয়েন্ট টু ফোর লিটারে কত করলে দেখো যেটা উত্তর আসবে, দেখো এটাকে দেখো ক্যালকুলেশন করলে উত্তর আসছে six point zero two two into ten to the power twenty two D. এরপরে দুয়েরটায় চলে এসো, এক কেজি এক কেজি ভরের একটি নিরেট লোহার বলকে জলে ফেলে দিলে তা ডুবে যায়, কিন্তু বলটিকে গলিয়ে কড়াই তৈরি করলে এটা ভাসে কেন? এক কেজি ভরের লোহার তৈরি কড়াইয়ের আয়তন এক কেজি নিরেট লোহার আয়তনের চেয়ে অনেক বেশি, তাই প্লবতা বেশি হয়। তাহলে আয়তন বেশি, প্লবতা বেশি হয়, তাই ভাসে।
এরপরে তিনেরটা, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলে কোনো পদার্থের দ্রাব্যতা তিরিশ, এটা ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও, পঁচিশ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলে কোনো পদার্থের দ্রাব্যতা দ্রাব্যতা বলতে বোঝায় পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো গ্রাম জলে সর্বাধিক তিরিশ গ্রাম পদার্থ দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারে। অথবা প্রশ্ন চলে এসো, কোলয়েডীয় দ্রবণের দুটো বৈশিষ্ট্য। কোলয়েডীয় দ্রবণের বৈশিষ্ট্য এক নম্বর হলো দ্রবণের প্রকৃতি, অর্থাৎ কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যম এবং বিস্তৃত দশা। কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যম এবং বিস্তৃত দশা পরস্পরের সঙ্গে দ্বিদশা সম্পন্ন অসমসত্ব মিশ্রণ তৈরি করে। নাম্বার দুই হলো দ্রাবের যে কণার ব্যাসটা ten to the power minus five centimetre থেকে টেন টু মাইনাস সেভেন সেন্টিমিটার পর্যন্ত হয়। এরপর দেখে নাও অ্যাসিড ও ক্ষার দ্রবণে অ্যাসিড ও ক্ষার দ্রবণের প্রশমনে নির্দেশক ব্যবহার করা হয় কেন? তাহলে দেখে নাও, নির্দেশকগুলি অ্যাসিড ও ক্ষার দ্রবণে ভিন্ন ভিন্ন বর্ণ ধারণ করে এবং নিজের বর্ণ পরিবর্তনের মাধ্যমে অ্যাসিড ও ক্ষার প্রশমন ক্রিয়া সম্পূর্ণ হওয়ায় সঠিক মুহূর্ত সঠিকভাবে নির্দেশ করে। চলে এসো পাঁচের দাগের প্রশ্নে। দেখো কুড়ি কুড়ি সেন্টিমিটার সরাতে ছাব্বিশ দশমিক দুই জুল কাজ করতে হলে বস্তুটির ওপর প্রযুক্ত বল কত হবে? দেখে নাও, বস্তুর সরণ এস, বস্তুর সরণ এস, তাহলে এস সমান কুড়ি সেন্টিমিটার, কুড়ি সেন্টিমিটার মানে কুড়ি বাই একশো মিটার। কৃতকার্য ডব্লিউ সমান ছাব্বিশ দশমিক দুই জুল, প্রযুক্ত বল এফ জিজ্ঞাসা চিহ্ন। আমরা জানি ডব্লিউ সমান এফ এস, ডব্লিউর মানটা বসিয়ে দেওয়া হলো, এস এর মানটা বসিয়ে দেওয়া হলো, তাহলে এখান থেকে দেখো এফ এর মান পাচ্ছি একশো একত্রিশ নিউটন, তাহলে প্রযুক্ত বল কত? একশো একত্রিশ নিউটন। এরপরে দেখো প্রশ্ন চলে এসো, একটি যন্ত্র একটি যন্ত্র এক মিনিটে একটি যন্ত্র এক মিনিটে এক হাজার দুশো জুল কাজ করতে পারে, ওই যন্ত্রের ক্ষমতা কত? দেখো সময় টি মানে এক মিনিট মানে ষাট সেকেন্ড, কৃতকার্য ডব্লিউ সমান এক হাজার দুশো জুল, ডব্লিউ এখানে পি সমান ক্ষমতা সমান ডব্লিউ বাই টি, ডব্লিউর মান টি এর মান বসিয়ে দিয়েছি, তাহলে পি এর মান কুড়ি, তাহলে যন্ত্রের ক্ষমতা কুড়ি ওয়াট। এরপর চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো।
দেখো একশো পঞ্চাশ গ্রাম একশো পঞ্চাশ এখানে একশো পঞ্চাশ গ্রাম চুনাপাথরকে উত্তপ্ত করলে এসটিপিতে কত আয়তন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে তা নির্ণয় করো, সমীকরণ দিতে বলেছে। প্রথমে দেখে নাও সমীকরণটা। সমীকরণ দেখে নাও সিএ সিও থ্রি, তার থেকে উৎপন্ন C O plus C O two, C A C O three মানে চল্লিশ প্লাস বারো প্লাস তিন ইন্টু ষোলো একশো গ্রাম। আর এখানে দেখো এসটিপিতে সিও টুর মান বাইশ দশমিক চার লিটার, তাহলে এসটিপিতে একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে সিও টু উৎপন্ন হয় বাইশ দশমিক চার লিটার, একই কত একশো পঞ্চাশে কত করলে কত আসবে দেখো thirty three point six litre, thirty three point six litre. এরপর দেখো দুয়েরটা zero point zero point one semi square প্রস্থচ্ছেদ এবং ওয়ান মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি ইস্পাতের তার থেকে দু মিটার দীর্ঘ একটি বস্তু ঝুলিয়ে দিলে তারটি দৈর্ঘ্যে কতটা বৃদ্ধি পাবে, ইস্পাতের ইয়ং গুণাঙ্ক এখানে বলা আছে। দেখে নাও এর মান ক্ষেত্রফল, ক্ষেত্রফল zero point one semi square, L L মানে এখানে এক মিটার বলা আছে, এক মিটার মানে একশো সেন্টিমিটার, এম মানে দু কেজি, তাই দু কেজি মানে দুই ইন্টু এক হাজার গ্রাম, জি এর মান নশো আশি সেমি পার সেকেন্ড স্কোয়ার, এফ সমান এম জি, এম এর মান জি এর মান বসিয়ে দিয়েছি, ইয়ং গুণাঙ্ক ডব্লিউ, ইয়ং গুণাঙ্ক ওয়াই সমান F by A small L by capital L, এখানে এল এর মানটা পেয়ে গেলাম। এবারে এফ এর মান, এল এর মান, এ ওয়াই সবের মানটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দেখো এখানে বসিয়ে দেওয়ার পরে দেখো ক্যালকুলেশন করে যে উত্তর আসছে ninety eight into ten to the power minus four, অর্থাৎ তারের দৈর্ঘ্য বৃদ্ধি কত আসবে, তার তারের দৈর্ঘ্য বৃদ্ধি আমরা বলবো ninety eight into ten to the power minus four centimetre. তারপরের প্রশ্নে চলে এসো, অথবার প্রশ্নে দেখে নাও, একটি আয়তন মাপক চোঙে পাঁচশো সিসি জল আছে, একশো গ্রাম ভরের একটি নিরেট ধাতব বলকে সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া হলো এবং স্কেলের মাপটা হয়ে গেল একশো তিরিশ পাঁচশো তিরিশ সিসি এবং ধাতব বলটির আয়তন এবং ঘনত্ব বার করতে বলেছে। আয়তন ছিল ভি ওয়ান, ভি ওয়ান মানে পাঁচশো পাঁচশো সিসি, ভি টু দৈর্ঘ্য বাড়লো মানে আয়তন বাড়লো পাঁচশো মাইনাস তিরিশ মানে কত হলো পাঁচশো তিরিশ হলো, তাহলে পাঁচশো তিরিশ সিসি হলো। তাহলে এই যে আয়তনটা বাড়লো তাহলে এটাই হলো যে গোলকটা ডোবাচ্ছি তার আয়তন, তাহলে ধাতব বলটি বা ধাতব গোলকটির আয়তন তাহলে V two minus V one, তাহলে পাঁচশো তিরিশ মাইনাস পাঁচশো তিনশো সিসি। এবার ঘনত্ব মানে আমরা কি বলবো, ঘনত্ব মানে ভর বাই আয়তন। এখানে দেখো ভর কত একশো গ্রাম বলা আছে, তাহলে ভর একশো বাই তিরিশ, একশো বাই তিরিশ মানে করলে দেখো three point three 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 চলছে three point three four gram per C C.
পরের প্রশ্ন দেখে নাও, এখানে বলছে গ্লোবাল লবণের দাব্যতা লেখ অঙ্কন করতে বলছে এবং ব্যাখ্যা করতে বলছে। তাহলে এক্স অ্যাক্সিস ও এক্স অক্ষ বরাবর উষ্ণতা, ওয়াই অক্ষ বরাবর দাব্যতা স্থাপন করা হয়েছে। দাব্যতা স্থাপন করে আমরা লেখচিত্র পাচ্ছি। তাহলে এটা হলো গ্লোবাল লবণের লেখচিত্র। তাহলে আমরা একটু ভাষা দিয়ে বলবো, গ্লোবাল লবণ অর্থাৎ N A two S O four comma ten H two দাব্যতা উষ্ণতা বৃদ্ধিতে প্রথমে দ্রুত বৃদ্ধি পায়, পরে কিন্তু হ্রাস পায়। অর্থাৎ পরে হ্রাস পায় মানে বত্রিশ দশমিক তিন আট ডিগ্রি সেন্টিগ্রেডের পর। এই ধর্মকে আমরা বলবো ব্যতিক্রান্ত দাব্যতা বলা হয়। এরপরে চলে এসো চারেরটা। চারটা দুটি পাত্রে এইচসিএল এবং এইচ টু এস ও ফোর জলীয় দ্রবণ আছে, রাসায়নিক বিক্রিয়ার সাহায্যে কীভাবে শনাক্ত করবে, পর্যবেক্ষণ এবং বিক্রিয়ার সমীকরণ দিতে বলছে। দেখো এখানে দেখে নাও, একটি একটি বোতলের তরল থেকে কিছুটা অংশ টেস্ট টিউবে নিয়ে এজিএনও থ্রি দ্রবণ যোগ করা হলো। যদি সাদা দইয়ের মতো অধক্ষেপ উৎপন্ন হয় যা এইচ এনও থ্রিতে অদ্রাব্য কিন্তু অতিরিক্ত এনএইচ ফোর রয়েছে দ্রাব্য, তবে বুঝতে হবে তরলটি HCl. HCl plus AgNO three সমান আমরা কি বলবো AgCl plus HNO three. AgCl plus NH four OH, এটা হলো AgNH three whole two whole Cl, এটা জটিল যৌগ উৎপন্ন হবে। অপর একটি বোতল থেকে কিছুটা পরিমাণ তরল নিয়ে টেস্ট টিউবে নিয়ে তাতে বিএসিএল টু বেরিয়াম ক্লোরাইড দ্রবণ যোগ করা হলো। যদি সাদা অধক্ষেপ উৎপন্ন হয় যা যা এইচ এনও থ্রি বা এইচসিএল এ এইচসিএল অদ্রাব্য, তবে বুঝতে হবে তরলটি সালফিউরিক অ্যাসিড। আমরা বলবো H two S O four plus BaCl two সমান B S O four plus two HCl, এটা সাদা অধক্ষেপ। অথবা প্রশ্ন চলে এসো, জিঙ্ক অক্সাইড কি উভধর্মী অক্সাইড বলা হয় কেন, সমীকরণ দিয়ে ব্যাখ্যা করতে বলছি। দেখে নাও, zinc oxide zinc oxide acid ও ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে। ZnO plus two HCl সমান আমরা বলবো ZnCl two plus H two O. ZnO plus NaOH সেটা হলো Na two ZnO two plus H two O. তাহলে এটা হলো জিঙ্ক ক্লোরাইড, এটা হলো সোডিয়াম জিঙ্কেট। অর্থাৎ দেখো অ্যাসিড এবং ক্ষারের সঙ্গে বিক্রিয়া লবণ ও জল দুই ক্ষেত্রে উৎপন্ন হচ্ছে।
এরপর চলে এসো, দেখো সমান দেখো সমান ভর সম্পন্ন সমান ভর সম্পন্ন বস্তুর গতিশক্তি বলা আছে ওয়ান is to four, beg V one ও ভি টুর অনু মানে সম্পর্ক বার করতে বলছে। দেখে নাও, গতিশক্তির সূত্র আমরা জানি ই সমান হাফ এম ভি স্কোয়ার। প্রথম ক্ষেত্রে ই ওয়ান সমান half M V one square, কারণ দ্বিতীয় ক্ষেত্রে ই টু সমান half M V two square. যেহেতু দুজনকার ভর সমান তাই দেখো দুদিকে আমরা এম লিখেছি। এবার দেখো এইটা বাই এইটা মানে প্রথম সমীকরণ বা দ্বিতীয় সমীকরণ সমান half M V one square by half M V two square করা হলো। করলে দেখো এই যে অনুপাতটা বলা আছে এক বাই চার, তাহলে এক বাই চার করা হলো, এক বাই চার সমান V one square V two square, এখান থেকে ভি টুর মান পেয়ে গেলাম টু ভি ওয়ান, তাহলে আমরা পেয়ে গেলাম কত, তাহলে ভি টু সমান টু ভি ওয়ান, এটাই সম্পর্ক। এরপরে দেখো চলে এসে একটা অঙ্ক আছে, দশ কেজি, দেখতে পাচ্ছ দশ কেজি ভারের একটি বস্তুকে পি অবস্থান থেকে ছেড়ে দেওয়া হলো, বস্তুটি পড়তে শুরু করলো, জি এর মান দেওয়া আছে, পি অবস্থানে গতিশক্তি, কিউ অবস্থানে কিউ অবস্থান মাটির কিউ অবস্থানে বস্তুটি মাটিতে কত উচ্চতায় থাকবে, আর আর অবস্থানে বস্তুটির গতিশক্তি কত সেটা বার করতে বলছি। দেখে নাও, বস্তুর ভর দশ কেজি, জি এর মান nine point eight metre per second square. যেহেতু পি বিন্দুতে বস্তুটা স্থির আছে তাহলে পি বিন্দুতে আমরা গতিশক্তি কি বলবো, সেটা শূন্য হবে। কিউ বিন্দুতে ইপি মানে স্থিতিশক্তির মানটা দুশো দুশো চুরানব্বই বলা আছে, টু নাইন ফোর জুল বলা আছে, তাহলে এম জি এইচ সমান টু নাইন ফোর, তাহলে এখান থেকে জি এর মান দেখো এম এর মান বসিয়ে দিয়েছি, বসিয়ে এইচ এর মান পেয়ে গেলাম তিন মিটার, তাহলে উচ্চতা কত হবে তিন মিটার। এবারে কিউ বিন্দুতে দেখে নাও, এখানে আর বিন্দুতে তাহলে পি কিউ আর, এবারে বলবো আর বিন্দুতে দেখো যান্ত্রিক শক্তি, তাহলে মনে রাখতে হবে আর বিন্দুতে আর বিন্দুতে আর বিন্দুতে দেখো স্থিতিশক্তি শূন্য, তাহলে আর বিন্দু স্থিতিশক্তি শূন্য, পি বিন্দুতে দেখো স্থিতিশক্তি সাতশো পঞ্চাশ ছিল, তাহলে আর বিন্দুতে আমরা যান্ত্রিক শক্তি বলবো সাতশো পঞ্চাশ জুল, তাহলে আর বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান ওই পি বিন্দুতে যান্ত্রিক শক্তি, পি বিন্দুতে যান্ত্রিক শক্তি কত দেখো সাতশো পঞ্চাশ প্লাস জিরো মানে সাতশো পঞ্চাশ, তাহলে আর বিন্দুতে যান্ত্রিক শক্তি বা গতিশক্তি সেটা কত বলবো সাতশো পঞ্চাশ জুল। তাহলে আর বিন্দুতে আমরা যান্ত্রিক শক্তি বা গতিশক্তি দুটোই আমরা বলবো কত সাতশো পঞ্চাশ জুল। মধ্যশিক্ষা পর্ষদ নমুনা প্রশ্নপত্র সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও, প্রত্যেকটা সেট তোমাদের দেওয়া আছে, খুব ভালো করে দেখো। আমার পক্ষ থেকে তোমার সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি।